নাইজেরিয়ান প্রসিদ্ধ ব্লগার ইব্রাহিম নতুন ইসলামে এসেছেন, অর্থাৎ ন মুসলিম। প্রশ্ন জাগে যে ইসলাম কবুল করেছে অথচ গোটা শরীর, গোটা মুখ, কপাল সব ট্যাটু আঁকা কেন? যে আমি ইসলাম কবুল করেছি, মূলত একটা সূরা আমাকে খুব মুগ্ধ করেছে। সম্ভবত তার নাম আগে ছিল জোসেফ। নাইজেরিয়ান এই ব্লগার ইব্রাহিম যে ইসলাম কবুল করেছে, আগে নাম ছিল জোসেফ, এখন হয়েছে ইব্রাহিম। আপনাদেরকে ছবিটা দেখায় বুঝতে পারবেন। এই যে দেখেন, এখনকার নাম হচ্ছে ইব্রাহিম। ছবিতে একটু তারতম্য আছে, আমি বলি তারপর পরে বুঝবেন। ছবিটার দিকে তাকান, দেখেন নিচে কালো টুপি, উপরে লাল রুমাল, লাল রুমালের উপরে কালো বেড়ি যেটা সৌদিয়ানরা পরে, এবং দুই ভ্রুর মাঝখানে দেখেন খ্রিস্টানদের চিহ্ন, দুই ভ্রুর মাঝখানে খ্রিস্টানদের চিহ্ন। প্রশ্ন জাগে যে ইসলাম কবুল করেছে অথচ গোটা শরীর, গোটা মুখ, কপাল সব ট্যাটু আঁকা কেন? আপনারা যারা কাবায় গিয়েছেন, বাইতুল্লাহ গিয়েছেন, আপনাদেরকে একটা বিষয় বলি, আমরা তো নিয়মিত যাই, শত শত হাজি পাবেন যার পুরো শরীরে ট্যাটু অঙ্কন করা। তো যেখানে তাবিজ থাকলে পুলিশ আটকায় দেয়, এদেরকে পুলিশ আটকায় না কেন? এরা অধিকাংশই হচ্ছে ন মুসলিম। সুবহানাল্লাহ। যখন খ্রিস্টান ছিল বা ইয়াহুদি ছিল তখন পুরো শরীরে এভাবে ট্যাটু অঙ্কন করেছিল। আপনারা জানেন যে ট্যাটু দুই ধরনের, কিছু ট্যাটু আছে যেগুলো অস্থায়ী, রং টং লাগায়, এটা আপনার ধৌত করলে অথবা মেডিসিন দিলে এটা উঠে যায়। আর কিছু ট্যাটু আছে চামড়া ভেদ করে ভেতরে ঢুকে থাকে, এটা উঠানো যায় না, একবার মরে গেলেও উঠে না। তো মুসলিম হওয়ার আগে যে ট্যাটুগুলো অঙ্কন করেছে, ইউরোপের, পশ্চিমা বিশ্বের হাজার হাজার মানুষ আছে যারা পার্মানেন্ট ট্যাটু করে। এই জোসেফ বা ইব্রাহিম, এই ইব্রাহিম মূলত স্থায়ী ট্যাটু অঙ্কন করেছিল শরীরের মধ্যে। এই জন্য তার গালের মধ্যে, তার ঠোঁটের নিচে সব খাঁজ খাঁজ, এখান দিয়েও ট্যাটু করেছে। তারপর খ্রিস্টানদের চিহ্ন দিয়েছে এখান দিয়ে, কপাল দিয়ে, চোখের নিচে দিয়েছে গাছের মতো পাতা, এই পাশে দিয়েছে কিছু ইংলিশ লেখা, পুরো গালের ওপরে কিছু সিমটম, গলার ওপরে কিছু সিম্বল, মাথার ওপরে কিছু সিম্বল, কিছু কিছু সিম্বল আছে ধর্মীয় সিম্বল যেটা আগের। তাহলে এখন ইসলামে আসার পরে ট্যাটু কেন তুললেন না? ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল। ইব্রাহিম জবাব দিয়েছেন, মানে এই জোসেফ, যে আমি ইসলাম কবুল করেছি, মূলত একটা সূরা আমাকে খুব মুগ্ধ করেছে। কোন সূরা? সূরা আসর। কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের শপথ, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সদুপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্য ধারণ করেছে, এরা ক্ষতির মধ্যে নেই। এই সূরাটা তাকে মুগ্ধ করেছে এবং মুগ্ধ করার পরে সে ইসলাম কবুল করেছে। ইসলাম কবুল করার পরেই বাড়িতে বসে থাকে নাই, আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য, জিয়ারতের জন্য কাবায় চলে এসেছে। পুরো মুসলমানদের পোশাক আশাক ব্যবহার করেছে। করার পরে এই জোসেফ এখন তার এই যে ট্যাটু তোলার চেষ্টা চালাচ্ছেন, করছেন, তুলতে পারতেছেন না, পুরো শরীর অঙ্কন করা। তো এখন ইসলাম কি বলে এদের ব্যাপারে? দেখেন, আপনি আগে কি করেছেন, মদ খেয়েছেন, জেনা করেছেন, ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছেন, অন্য ধর্ম পালন করেছেন। আপনি যদি নিরানব্বই বছরও এই ধরনের কোনো কাজ করে থাকেন, একশোতম বছরে এসে ঈমান আনলেন, আল্লাহর প্রতি ঈমান আনলেন, এই নিরানব্বই বছরের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তা আপনি এই যে এই ভাইটা ইব্রাহিমের মতো, জোসেফের মতো শত শত হাজি আছে যারা শরীরে ট্যাটু নিয়ে কাবা তাওয়াফ করতেছে। এটাকে নেগেটিভলি দেখার কোনো সুযোগ নেই, এটাকে পজিটিভলি দেখবেন, কারণ তারা অমুসলিম ছিল, আজকে ইসলামে এসেছে। সৌদি আরবের আরেকটি সংগঠন আছে, এবার প্রায় একশো তিরিশ জনকে, একশো তিরিশ জন ন মুসলিম যারা অন্য ধর্ম থেকে ইসলামে এসেছে, এদেরকে ওমরা করানো হয়েছে। এবং এটার জন্য বেশ কিছু সংগঠন কাজ করে, বেশ কিছু সংগঠন কাজ করে যে যারা ইসলামে এসেছে তাদেরকে মক্কা মদিনা দেখানোর জন্য উদ্যোগ গ্রহণ করে। এটা ভালো উদ্যোগ, পরিকল্পনা। আল্লাহ তাআলা আমাদেরকে হিকমার সাথে দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন।